তাদের অনেকেই নেতৃত্ব দিতে চায়, মেম্বার অব the parliament হতে চায়। এক সপ্তাহ সময় দিলেও মেম্বার অব the parliament এই বানানটাই লিখতে পারবে না, কষ্ট লাগে। আজকে অত্যন্ত অত্যন্ত ব্যথিত হৃদয়ে কিছু কথা আমি বলতে চাই। গতকালকে সোনারগাঁ থানায় একটি মামলা হয়েছে। আমি সন্ধ্যার দিকে জানতে পেরেছি যে সেখানে আমার নামও আছে। খুবই কষ্ট পেয়েছি। ষোলো বছর বিএনপির রাজনীতি করার কারণে আমরা চরমভাবে অবহেলিত ছিলাম এবং আমাদেরকে একেবারেই আলাদা করে রাখা হয়েছিল। এই ষোলো বছর পরে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পরে যেখানে আমাদেরই সবখানে নেতৃত্ব দেওয়ার কথা, সেখানে এই নেতৃত্বকে বন্ধ করে দেওয়ার জন্য একটা কুচক্রী মহল তারা ব্যক্তিগত হীন স্বার্থে এই মামলাটি দিয়েছে। আমি আমার পরিচয় খুব ছোট্ট করে তুলে ধরতে চাই। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছি। উনিশশো অষ্টআশি উননব্বই সালে আমি নির্বাচিত ক্রীড়া সম্পাদক ছিলাম। বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি। উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে সোনারগাঁ থানা ছাত্রদলের আহ্বায়ক হিসাবে সফলভাবে দায়িত্ব পালন করি। দলীয় কোন্দল নিরসন করে সোনারগাঁ থানা ছাত্রদল সুসংগঠিত করেছি। আমি প্রথম সোনারগাঁয়ের ইতিহাসে একটি সফল সম্মেলন করেছিলাম। সে সময়কার পাটমন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ, তখনকার সংসদ সদস্য অধ্যাপক জনাব মোহাম্মদ রেজাউল করিম, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান রতন এবং জেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপির প্রায় দুইশত নেতাকর্মী যারা উপস্থিত ছিলেন সেই হলরুমে, সেখানে একটি অনাড়ম্বর অনুষ্ঠানে আমরা এগারোটি ইউনিয়নের এগারোটি ফ্ল্যাগ উত্তোলন করি এবং ছাত্রদলের সেই কমিটি আমি গঠন গঠন করেছিলাম। এরকমভাবে কমিটি গঠন করার ইতিহাস সোনারগাঁয়ে আর নেই। এর পরবর্তীতে আমি অধ্যাপনায় যোগ দেই। আপনারা জানেন যে আমি গত পনেরো বছর চার মাস সর্দার সাখাওয়াত হোসেন বকুল, যিনি একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, বিএনপি দলীয় সংসদ সদস্য, তার কলেজে সুনামের সাথে দায়িত্ব পালন করেছি এবং সেখানে একটু দূরে হওয়ার কারণে, বর্তমান ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ কাছে হওয়ার কারণেই শুধু সেখান থেকে আসা। এরপরেও তিনি বিদায় দিতে চাননি। তো আমি যদি অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত থাকতাম, একজন বিএনপি দলীয় সংসদ সদস্য আমাকে কি পনেরো বছর চার চার মাস তার কলেজের অধ্যক্ষ পদে রাখতেন? এই প্রশ্ন আপনাদেরই করলাম। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা ছাত্রদেরকে উৎসাহিত করেছি। আপনারা জানেন যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক অত্যন্ত নিবিড়, কারণ পিতামাতার পরেই শিক্ষকের অবস্থান। আমরা যখন দেখলাম আমার সন্তানদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, আমরা বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত করলাম, তাদেরকে অনুপ্রেরণা দিলাম, সহযোগিতা করলাম। এবং আমার ডেমরা কলেজেরই একশোর মতো ছাত্র আহত হয়েছে, কয়েকজন ছাত্র গুরুতর আহত, চোখে গুলি খেয়েছে। আমি সে সময় এই অধ্যক্ষ পদে চাকরি করার পরেও ছাত্রদের সাথে আমি লাল ট্যাগ করেছিলাম, তাদের সাথে সহানুভূতি জানিয়েছিলাম। সরকার পরিবর্তন না হলে আমার এই চাকরি নিয়েই সমস্যা হয়ে যেত।
এইরকম পরীক্ষিত একটি মানুষকে কেন মামলায় দেয়া হলো? আমি কার ক্ষতি করলাম? এই প্রশ্ন আজকে আপনারা যারা সাংবাদিক সমাজ, শিক্ষিত সমাজ এবং যারা নিঃসন্দেহে সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি সচেতন, তাদের কাছেই করলাম। আজকে আরও একটি বিষয় যে এই প্রথম বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে একটি সফল আন্দোলন হয়েছে। উনিশশো একাত্তর সালে আপনারা জানেন রাজনৈতিক দলের নেতৃত্বে আন্দোলন হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল। নব্বই সালের আন্দোলনে আমরা শরিক ছিলাম, স্বৈরাচারের বিরোধী আন্দোলনে ছাত্র সংগ্রাম পরিষদ হয়েছিল, আমরা নেতৃত্ব দিয়েছি। এই মোগরাপাড়া চৌরাস্তায় আমরা কত মিছিল করেছি, ঝুঁকি নিয়েছি। সেই দিন আজকে যারা মামলা দিয়েছে এই দলের কেউ ছিল না। আমি নাম বলতে চাই না, শুধু কষ্ট নিয়ে বলতে চাই, তারা কেউ ছিল না। তাদের অনেকেই নেতৃত্ব দিতে চায়, মেম্বার অব the parliament হতে চায়, এক সপ্তাহ সময় দিলেও মেম্বার অব the parliament এই বানানটাই লিখতে পারবে না। কষ্ট লাগে। আজকে তারা যে বিভেদ সৃষ্টি করছে, এটা সার্বিকভাবে শুধু সোনারগাঁয়ে না, সারা বাংলাদেশের বিএনপির জন্য ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। কারণ একদিকে যেমন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের যে স্বপ্ন যে এই রাষ্ট্রের সংস্কার করতে হবে, আমাদের গণতন্ত্র ধ্বংস হয়েছে, স্বৈরাচার এই রাষ্ট্রের কোনো জায়গা নাই যেখানে তারা জুলুম করেনি। তারা নির্বাচন কমিশন ধ্বংস করেছে, প্রশাসন ধ্বংস করেছে, আমাদের আর্মি ধ্বংস করেছে, পিলখানায় হত্যা করেছে। আমরা আয়নাঘরের গল্প এখন শুনছি, আগে শুনতাম গল্প, এখন বাস্তব আমরা দেখছি।